दवाने मंजूर दुआ करना, जब वक्त जा आए आका दीदार अता करना, जब वक्त जा आए आका दीदार अता करना। কথা হইল। সবাই একটু আমার সাথে একসাথে গজল বলি, গলার অবস্থা বেশি ভালো না, যেদিকে টান দিয়ে এদিকে ভেঙে চুরে যায়, সোজা যায় না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সবাই একসাথে বলি, আল্লাহ রাসূলকে সবাই ভালোবাসি তো? নিজের জীবন থেকেও বেশি ভালোবাসি, ঠিক না? তাহলে একটু আমরা সবাই আবেগ দিয়া গজলের মাধ্যমে আমরা প্রকাশ করি, পারবো তো ইনশাল্লাহ? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা অলরেডি উপস্থিত হয়ে গেছে। ধারাবাহিকভাবে আমাদের আলোচনা চলতেছে। আসরের নামাজের পর থেকে এই দ্বীনি আলোচনা শুরু হয়েছে, মাগরিবের পরে আলোচনা শুনেছেন আপনারা সবাই। এশার পরেও এই তৃতীয় অধিবেশন শুরু হবে। এর আগেই আমি অধম দুই চারটা কথা বলবো। বক্তারা প্রস্তুতি নিয়ে আসতে আসতে আমি আপনাদের, আমরা তো চিনিনি আপনারা সবাই, একটু মুজাকারা করলাম আর কি ইসলামের বিষয় নিয়ে। আমি ওরকম কোনো বক্তাও না, ওরকম কোনো আলোচকও না। আমরা অনেকদিন পর দেখা সাক্ষাৎ হইল। আমরা মুসলিম ভাই, ইমানদার ভাই, এই জন্য কিছু ইমানি আলোচনা করবো ইনশা। তবে সব থেকে বেশি মজা পাবো যখন যেই কথাটা বলবো সাথে সাথে একটু রেসপন্স আসা চাই, সাথে সাথে রেসপন্স দিবেন সবাই ইনশাল্লাহ। আমার যে আলোচনায় ছিলাম ওই আলোচনায় চলে যাই। আলোচনার শুরুটা ছিল যে এক বাবা তার তিন সন্তানের ভিতরে দুই সন্তান ভালো, একটা সন্তান খারাপ ছিল। ওই সন্তান বাবার কাছে আইসা মাপ চাইছে, আইসা বাবার হাত পা ধরে মাপ চাইছে, বাবাও খুশি হয়ে মাফ করে দিছে। আপনাদের যারা বাবা আছেন, কোন সন্তান একটা বেয়াদব বেত্তমিজ একটা সন্তান, এই সন্তানটা আয়া যদি পাও হাত ধরে মাফ চায়, চোখের পানি ছাইরা যদি কান্নাকাটি করে, আপনি কি মাফ করে দিবেন না? মাফ করে দিবেন না? বাবা যদি সন্তানকে মাফ করে দেয় ভুল স্বীকার করলে, আপনি আর আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দিবেন না? অবশ্যই দিবেন ইনশাল্লাহ। আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো তো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সারা জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমাদেরকে নিষ্পাপ বানায় দেন। সবাই বলেন আমিন। এরপরে ওই সন্তান বাবারে বলতেছে, বাবা আমি আপনাকে মানি, আমি আপনাকে মানি। বাবাও বলতেছে, ঠিক আছে তুমি আমারে মানো, আমি বুঝতে পারছি, আমি তোমার সারা জীবনের যত ব্যথা দিছো, দুঃখ দিছো, সব মাফ কইরা দিলাম। আজ থেকে তুমি আমার কলিজার টুকরা সন্তান। আবার এই কথা বলার পর সন্তান আবার বলতেছে, বাবা আপনাকে মানি, বাবা আপনাকে মানি। বাবাও বলতেছে, যেহেতু মানো বাবা, আমি ফজরের নামাজ পড়ে এই জায়গায় একটু তসবিহ তাহলিল করতেছি, আমার কিছু বাড়িতে কাজ আছে, গরুর কিছু ঘাস কাটা লাগবে, ছাগলের জন্য ঘাস কাটা লাগবে, ওইগুলো একটু যায় কাইটা নিয়ে আসো।
ওই সন্তান বাবাকে বলে, বাবা রে, আমি তোমাকে মানি। বাবা কয়, কি রে, তুই যে আমারে মানস এটা তো বুঝছি, এই জন্যই তো তোর একটা কাজ দিলাম, কাজ কইরা আয়। কাজ করতে বলার পরও আবার বলতেছো মানি মানি, মানেটা কি? এরপরে বাবা বলতেছে, তুমি যে আমাকে মানো এইটার জন্যই আমি তোমাকে একটা কাজ দিছি, কইরা আসো। সন্তান বলতেছে, বাবা আমি আপনাকে মানি এই কথা ঠিক, যদি গরুর ঘাস কাইটা মানতে হয় তাহলে আমি আপনাকে মানি না। বলেন কি বাবারে মানা হইছে? বাবার কথা না শুই না বাবাকে মানি মানি যদি সারা জিন্দিগিও জপি, বাবাকে মানা হবে? সারা জিন্দিগি যদি মানি মানি কইরা বাবার কথা না শোনা হয়, যেই রকম বাবাকে মানা হয় না, অনুরূপভাবে যদি ইসলাম মানি মানি কইরা যদি নামাজ না পড়ি, ইসলামও মানা হয় না। জোরে বলতে হবে, ঠিক কিনা? আমরা মুসলিম দাবি কইরা কইরা যদি কোরআন না পড়ি, কোরআন না মানি, কোরআন না শিখি, বলেন ইসলাম মানা হইল নি? আল্লাহর হুকুম না মাইনা যদি আমরা বলতে থাকি যে ইসলাম মানি, ইসলাম মানি, আমি মুসলমান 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 করতে থাকি, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, সুদের ভিতরে টাকা লাগাই, ঘুষের ভিতরে টাকা লাগাই, হারামের সাথে লিপ্ত, জেনার সাথে লিপ্ত, ব্যভিচারের সাথে লিপ্ত, অন্যের সম্পদ হরণ করে খাই, জুলুম অত্যাচার নির্যাতন কইরা বেলায়, বলেন ইসলাম মানা হইল নি? বাবাকে মানি মানি বইলা যদি বাবার কথা না শুনলে বাবাকে মানা হয় না। অনুরূপভাবে ইসলাম মানি মানি কইরা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলা না হয়, তাহলেও ইসলাম মানা হইল না। ঠিক কিনা? এরপরে আসি, এটা ইসলাম, ইসলাম মানার ব্যাপারে বলতেছি। এক যুবক, কারোর সাথে যদি মিলা যায় তাহলে আবার চুপ থাইকেন, চিল্লাই উঠেন না। এক যুবক মনে খুব তামান্না, তার একটা সন্তান থাকবে, ওই সন্তান তাকে আব্বা বইলা ডাকবে। কি বলে ডাকবে? না ড্যাডি? কি ডাকবে? আব্বা বইলা ডাকবে। খুব ইচ্ছা যে আমার একটা সন্তান থাকবে, এই সন্তানটা আমাকে কি আব্বু বলে ডাকবে।
খুব ইচ্ছা যে সন্তান থাকবে একটা, তাকে আব্বু বলে ডাকবে। আশেপাশের মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, সাথে সন্তান থাকে, সন্তান বাবাকে বাবা বইলা ডাকে। সন্তান বাবার কাছে এই জিনিস চাই, ওই জিনিস চাই, খুব ভাল লাগে বাবা। ওই যুবকের দেখে খুব ভাল লাগে। যুবকটা একটু সরল সোজা মানুষ। এখন একজনকে যায় বলছে, ভাই, আমার একটা সন্তান চাই, তোমাকে এই সন্তান যেরকম আব্বা বাবা বলে ডাকে, আমারও খুব আশা আমাকেও একটা সন্তান আল্লাহ দিক, ওই সন্তান আমাকে আব্বা বাবা বলে ডাকবে, আমার খুব ইচ্ছা। তো বলে, আল্লাহর কাছে বলো। কয়, কত বললাম, আল্লাহ দেয় না। কয়, তাহলে হুজুর কাছে যাও, মসজিদে হুজুরে যদি একটু পানি পড়া দেয় তাহলে কাজ হইলেও হইতে পারে। যুবক কয়, কথা তো ঠিকই কইছে, যাই। মসজিদে যাইয়া হুজুররে বলতেছে, হুজুর, আমার মনে বড় তামান্না, আমার একটা সন্তান থাকবে, ওই সন্তানটা আমাকে আব্বু বইলা ডাকবে। হুজুর গো, অনেক চেষ্টা করলাম, আল্লাহরে অনেকবার কইলাম, কিন্তু এখনো আমার একটা সন্তানও নাই, আর আমাকে কেউ আব্বু বইলাও ডাকে না। একটু আপনি আমাকে পড়া পানি দেন, এই পড়া পানির উসিলায় যদি আল্লাহ আমার একটা সন্তান দেয়। আর হুজুরে কয়, কই বোতল, কই বোতল দাও। বোতল নিয়ে পানি পইরা ফু দিয়া দিছে, যাও, যাইয়া খাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কবুলও করতে পারে। 2 মাস 3 মাস এই বোতলের পানি খায়, গায়ে ছিটায়, কত কি করে, কোনো কাম হয় না। দৌড়াইয়া হুজুরের কাছে আইছে, ও হুজুর, এই বোতলের পানি 2 মাস ধরে খাইলাম, বালতির মধ্যে ফেলাইয়া গোসল করলাম, গায়ে ছিটাইলাম, শীতের দিন মানি নাই, গরমের দিন মানি নাই, রাইত মানি নাই, দিন মানি নাই, পানি ব্যবহার করছি বাবা, কিন্তু আমার কোনো সন্তান তো এখনো হইল না, কিন্তু এখনো কোনো সন্তান তো আমার হইল না, কেউ আমার বাবা বইলাও ডাকে না। আমার এই স্বপ্ন কবে কবুল হবে, কবে পূরণ হবে একটু বলেন। এখন হুজুর বলতেছে, তুমি কি ডাক্তার দেখাইছো? সমস্যা কার, তোমার না তোমার স্ত্রীর? হুজুর বলতেছে, ডাক্তার দেখাইছো? কয় না। কয়, ডাক্তার দেখাও, সমস্যা কার, তোমার না তোমার স্ত্রী? কয়, হুজুর, আমি তো বিয়াই করি নাই, স্ত্রী হইব কইতে? বুঝছো নি কারবার? বুঝতে পারছেন? এত ঘটনার পর হুজুরের কাছে আইসা প্রকাশ হইছে, এখন পর্যন্ত বিয়েই করে নাই, সন্তান চায়।
আমাদের অবস্থা হইল এইরকম, সব বাচ্চারা বাবাকে বাবা ডাকে, আমারও বাবা ডাকতে হবে। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বলেই আমরা মুসলমান হয়ে যাব এমনটা না। সবাই মুসলমান, আমার বাপেও মুসলমান, আমিও মুসলমান, কিন্তু এখনো আমি কালিমা পড়ার সুযোগ পাই নাই, মুসলমান হইলাম। বিয়ে না করলে বাচ্চা হইব? কালিমা না পইরা মুসলমান হওয়া যায়? খালি বাপ মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলে কি মুসলমান হওয়া যায়? আমাদের সমাজের ভিতরে এমন মানুষও আছে, যদি কালিমা বলা হয় বলে জীবনে শুনি নাই। যদি বলে তোমার নবীর নাম কি, কয় জিয়াউর রহমান। কয় তোমার জাতির পিতার নাম কি, কয় শেখ মুজিবুর রহমান। কয়নি? কয় না? জানে না এখন পর্যন্ত নবীকে, কে জাতির পিতা, কে আদি পিতা, কে আদি মাতা, কির কালিমা, কির ইমান, কির আমান, কিচ্ছু মানুষ জানে না। এখনো সমাজে আছে, যদি বলা হয় কালিমাটা বলেন, শুদ্ধভাবে বলতে পারবে না। আমরা মুসলমান। ভাই সাহেব, ইসলামটারে এত ছোট বানায়েন না, ইসলামটাকে এরকম নগণ্য মনে কইরেন না। এটা কার ধর্ম? আল্লাহর। আল্লাহ বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিন। এই ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা নাই। একমাত্র ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহর কাছে একমাত্র মহব্বতের এবং পছন্দনীয় ধর্ম কোনটা? আরো জোরে বলতে হবে কোনটা? ইসলাম। ইসলাম। জোরে বলতে হবে কি? এই ইসলামটাকে ইসলামের মতো কইরেই মানতে হবে। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মহব্বত করে বানাইছেন, অনেক অনেক অনেক, এত পরিমাণ মহব্বত আল্লাহ তাআলা আমাদেরকে করছেন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া আমি সৃষ্টি করছি 6 দিনে। কয় দিনে? এই দুনিয়া আমি সৃষ্টি করছি, সারা দুনিয়া কুল কায়নাত সৃষ্টি করেছি আমি 6 দিনে। জোরে বলতে হবে কয় দিনে? ফেরেশতা সৃষ্টি করছি আমি কুন ফায়া কুন বইলা। ফেরেশতাদেরকে বলছি কুন, ফেরেশতারা হয়ে গেছে ফায়া কুন। কিন্তু মানব জাতিকে আমি 6 দিনেও সৃষ্টি করি নাই। এই মানব জাতিকে আমি কোন বইলা ফায়া কোনও বানাই নাই। এই মানব জাতিকে আমি মায়ের গর্ভে অনেক সুন্দর একটা চাদরের ভিতরে ঢুকাইয়া 10 মাস 10 দিন লাগাইয়া সুন্দর করে হাত পা একটা একটা কইরা লাগাইয়া দিনে 10 জন ফেরেশতা, রাতে 10 জন ফেরেশতা দিয়া, গার্ড দিয়া, 10 মাস 10 দিন বইয়া আমি তোমাকে মানুষ বানাইছি। তারপর এই দুনিয়ায় তোমাকে আমি এনেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে এই দুনিয়া সৃষ্টি করছি, সারা দুনিয়া সৃষ্টি করছি 6 দিনে। এগুলা কোরআন হাদিসের কথা, ভৌতবাজি কথা না। ফেরেশতা সৃষ্টি করছি, কুন বলছি ফায়াকুন হয়ে গেছে, কিন্তু মানুষরে এত শর্টকাটে সৃষ্টি করি নাই। এটা গুরুত্ব আছে, এটার ভ্যালু আছে। তুই বান্দা আমার সকল মাখলুকাতের ভিতরে আশরাফুল মাখলুকাত, উত্তম সৃষ্টি। তোরে আমি দুনিয়াতে পাঠাবো তো এত সুন্দর করে পাঠাবো যে মানুষ তোকে সম্মান করবে, মানুষ তোকে দেখলে পছন্দ করবে, সারা পৃথিবীর মাখলুকাত তোকে দেখে হিংসা করবে, ফেরেশতারা পর্যন্ত তোর আহলান সাহলান মারহাবান বইলা তোকে জান্নাতে ঢুকাইবে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের থেকেও মানুষের দাম আল্লাহ বেশি বইলা দিচ্ছেন, জিনদের থেকেও সম্মান আল্লাহ মানুষদেরকে বাড়াইয়া দিচ্ছেন। আল্লাহ তাআলা কোনো জায়গায় এরকম বলে নাই যেরকম মানুষদের ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, ফিল বাররি ওয়াল বাহরি, স্থলে জলে, ওয়া রাযাকনাহুম তাইয়্যিবাত, এবং উত্তম খাবার খাওয়াইয়া। উত্তম খাবার খাওয়াইয়া আমি তোমাদেরকে সম্মানিত করেছি। এই কথা কোথাও বলা হয় নাই, কোনো জিনের জন্য বলা হয় নাই, কোনো ফেরেশতার জন্য বলা হয় নাই, শুধু মানুষদের জন্য বলা হয়েছে, শুধু বনি আদমদের জন্য বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে বান্দা এত সুন্দর করে বানাইছি, এত মহব্বত করে বানাইছি, ও বান্দা, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য না, তোমাকে ধ্বংস করার জন্য না।
প্রধান বক্তা এসে গেছে, প্রধান বক্তার এখন হলো বিশেষ বক্তা আদনান সাহেবরে বলবো, বাবুর একটা প্রোগ্রাম আছে, বুঝছেন? তো আসলে একটু ইয়ে করেন আর কি, ঠিক আছে? আমরা তো আছি, আমরা নিয়ে আসতেছি, ঠিক আছে? ঠিক আছে।
প্রধান বক্তা আমাদের মধ্যে অলরেডি উপস্থিত হয়ে গেছে। উনি কিছুক্ষণের ভিতরেই স্টেজে এসে আসন গ্রহণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করবেন। সবাই মনোযোগ সহকারে আলোচনা শুনব এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। হুজুর আসার আমরা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছি সবাই চলে আসি। প্রধান বক্তা আমাদের সামনে অলরেডি চলে আসছে। সবাই সবাই স্লোগান দিন, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। হুজুর আমাদের ভিতরে অলরেডি চলে আসছে। হুজুর এখন আসন গ্রহণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে।
2 মিনিট, মানে হুজুরের একটু
আল্লাহু আকবার।
এই দ্রুত।
হুজুরে আছে, আমাদের মাঝে আছে, হুজুর আলোচনা করবেন। তো আমরা একটু সামনে আলোচনা করি, সবাই একটু মনোযোগ সহকারে শুনব। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, আমি তোমাকে কত পরিমাণ ভালোবাসি জানো? কত পরিমাণ ভালোবাসি জানো? লাউলাম মাজকুর, ও বান্দা, আমি সব সময় তোমাকে স্মরণে রাখি, তোমাকে ধ্যানে রাখি, খেয়ালে রাখি, আমি হেফাজতে রাখি। লাবতানাতিল আরদু ফি বাতনিহা, যদি আমি তোমাকে হেফাজতে না রাখতাম, এই দুনিয়ার ভিতরে ভূমিকম্প হয় না? এই ভূমিকম্প দিয়া এই দুনিয়ার যত মানুষ আছে, তো বান্দা তোমাদেরকে ধ্বংস করে ফেলাইতো, এই জমিনের ভিতরে তারা গ্রাস করে ফেলতো। জমি প্রত্যেক দিন মানুষদেরকে ডাইকা ডাইকা বলে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমি কাউকে চিনি না। যদি ভালো আমল নিয়ে আসা হয়, আমি মাটি তোমার সাথে ভালো আচরণ করব, আর যদি আমল নামা খারাপ হয়, আমি কোনো আলেম দেখব না, কোনো জালিম দেখব না, তার সাথে রিয়াকশন আমার সাথে খারাপ হবে। ও মানুষ, একটুখানি মাথা খাটাইয়া দেখতে হবে। মাটি দিয়ে আমাদেরকে তৈরি করা হয়েছে। মাটি কতটা বিনয়ী দেখছেন? মাটির উপরে আমরা কোপাই না, মাটির উপরে আমরা কত গর্ত করি না, আগুন জ্বালাই না। এই মাটি কোনো দিন প্রতিবাদ করছে? করে নাই। এই মাটি কোনোদিন প্রতিবাদ করে নাই। মাটি যেরকম বিনয়ী, ওই রকম বিনয়ী হইয়া যদি কবরে না যাওয়া হয়, অহংকার আর দাম্ভিকতা নিয়ে যদি কবরে যাওয়া হয়, আল্লাহ তাআলা বলছেন, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লা তাখরিকুল।
ও বান্দা, তুমি জমিনের উপর অহংকার করিও না, দম্ভ ভরে চলিও না, কারণ তোমার এত পরিমাণ ক্ষমতা আর শক্তি হয় নাই যে তুমি দুনিয়া ছিদ্র কইরা ফুটো কইরা চইলা যাইবা। তোমার এত পরিমাণ ক্ষমতা হয় নাই যে তুমি আমার দেওয়া পাহাড়গুলো তুমি উপড়াইয়া ফেলবা। কেউ সম্ভব? সম্ভব না। বলতেছে, অহংকার কইরো না। আর এই অহংকার নিয়ে যদি কবরে যাওয়া হয়, মাটি বলবে, আমি বিনয়ী, এই অহংকারী আমার সাথে চলবে না। এক চাপ দিয়ে যত অহংকার আছে চূর্ণ বিচূর্ণ কইরা ওই মাটি মাটির সাথে আপনাকে আমাকে মিশায়া দিবে। এটার জন্য আমাদের অহংকার থেকে, দাম্ভিকতা থেকে বাঁচতে হবে। গুনাহ নিয়া কবরে গেলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আল্লাহ বলতেছেন, আমি হেফাজত করি, নয়তো এই মাটি তোমাকে ধ্বংস করে ফেলতো, ভূমিকম্প দিয়ে তোমাকে দাবায়া ফেলতো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন কি, লাআগরাকাতিল বাহরু ফি কারিহা। যদি আমি আল্লাহ তোমাকে হেফাজত না করতাম, তাহলে সমুদ্র, এই সমুদ্রের পানি জলকম্প দিয়া তোমাকে ধ্বংস কইরা ফেলাইতো, কেউ বাঁচাইতে পারতো না। লাআহলাকাতিল মালাইকা, এই যত ফেরেশতারা আছে সবাই তোমাদেরকে ধ্বংস কইরা ফেলতো। জিন জাতিরে ফেরেশতারা মাইরা ফেলাইছে না, ধ্বংস করে ফেলাইছে না? ইতিপূর্বে জিন জাতি এই পৃথিবীতে মাইরা ফেলাইছে না? তা আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছেন, জিন জাতিদের যেরকম ধ্বংস করছে, তোমরাও যদি নাফরমানি করো, বেঈমানি করো, এই ফেরেশতারা তোমাদেরকে ধ্বংস করলে করতে পারে, কিন্তু আমি আল্লাহ করতে দেই না। আল্লাহ যে কত মহব্বত করেন, কত ভালোবাসেন, ইসলাম যে কতটা মধুর, কতটা শান্তির, এইটা যদি সুযোগ কোনো দিন আবার হয়, আবার শোনাবো ইনশাল্লাহ। এখন হুজুর আসছেন, আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।